জেলার সবচেয়ে বড় অফিসার ডিএম আফিয়া এক সকালে সাধারণ পোশাকে কোন সরকারি ছাড়াই বাজারে সবজি কিনতে পৌঁছালেন তার মুখে ছিল সরলতা এই মহিলা এই জেলার ডিএম আফিয়া সোজা একটি ঠেলার কাছে গিয়ে থামলেন সেখানে একজন প্রায় ত্রিশ বছর বয়সে সবজি বিক্রেতা মহিলা সবজি বিক্রি করছিলেন আফিয়া হাসি মুখে তার কাছে সবজির দাম জিজ্ঞাসা করতেই হঠাৎ একটি ছোট ছেলে দৌড়ে এসে সেই মহিলার সঙ্গে জড়িয়ে ধরে বলল মা আমাকে স্কুলে ছেড়ে দাও দেরি হয়ে যাচ্ছে নাহলে টিচার বকবেন সবজি বিক্রেতা বলল বাবু একটু অপেক্ষা কর আমি এদের সবজি দিয়ে দি তারপর তোকে ছেড়ে আসব। ছেলেটি জেদ করে বলতে লাগলো না মা এখনই চলো প্লিজ অনেক দেরি হয়ে গেছে এসব দেখে ডিএ মাফিয়ার মন গলে গেল তিনি হেসে বললেন আপনি বাচ্চাকে স্কুলে ছেড়ে আসুন আমি আপনার দোকান সামলাচ্ছি সবজি বিক্রেতা একটু ইতস্তত করলো কিন্তু আফিয়ার আশ্বাস ভরা কথায় সাহস পেল সে বলল ঠিক আছে বোন আমি তাড়াতাড়ি ফিরে আসব। পর সে তার ছেলেকে নিয়ে স্কুলের দিকে রওনা দিল এদিকে আফিয়া ঠেলায় দাঁড়িয়ে চারপাশের পরিবেশ লক্ষ্য করছিলেন তখনই একটি মোটর সাইকেল ঠেলার কাছে এসে থামল তাতে বসা ছিলেন ইন্সপেক্টর মালিক তিনি নামতে একটু কটাক্ষ করে বললেন তুমি কবে থেকে এখানে সবজি বিক্রি শুরু করলে এখানে তো একজন মহিলা থাকত সে কোথায় গেল আফিয়া কিছু বলার আগেই সেই সবজি বিক্রেতা ফিরে এলো ইন্সপেক্টরকে দেখে তার মুখে আতঙ্ক ছড়িয়ে পড়ল ঝুঁকে বলল ইন্সপেক্টর সাহেব আপনার কি লাগবে যা চান নিয়ে নিন ইন্সপেক্টর অযৌক্তিকভাবে হুকুম দিল আধ কিলো টমেটো দাও এক কিলো ভিন্ডি আর আধ কিলো পটলও দাও মহিলা কিছু না বলে তাড়াতাড়ি সবজি ওজন করে দিল একটি টাকাও না দিয়ে উঠে চলে গেল এসব দেখে হয়ে কিছুক্ষণ কাটলো তারপর তিনি সবজি বিক্রেতাকে জিজ্ঞাসা করলেন বোন ও পয়সা দিল না কেন তুমি কিছু বললে না কেন মহিলার চোখে অসহায়তা স্পষ্ট ছিল ধীরে বলল বোন কি বলবো এই ইন্সপেক্টর প্রতিদিন এভাবে সবজি নিয়ে যায় কিছু বললে ধমকায় বলে আমার কাছে পয়সা চাইবি এক্ষন তোর ঠেলা তুলে নেব। আমার ভয় করে ঠেলা চলে গেলে ঘর চলবে কি করে আমার বাচ্চারা কি খাবে তাই চুপচাপ দিয়ে দিই শুনে আফিয়ার মুখের রং পাল্টে গেল তিনি ভেতর থেকে কেঁপে উঠলেন তিনি বিশ্বাস করতে পারছিলেন মা যে আইনের রক্ষক নিজেই আইনের উপহাস করছে গম্ভীর স্বরে তিনি বললেন বোন এখন থেকে এমন হবে না আমি এখন তোমার সঙ্গে আছি ন্যায় বিচার করানো আমার কর্তব্য তুমি একটা কাজ করো আমার নাম্বার নাও কাল যখন তুমি ঠেলা নয় আমি সেখানে থাকবো তুমি বাড়িতে আরাম করো বাকিটা আমি দেখে নেব ওই ইন্সট্রাক্টর পয়সা দেয় আর যদি না দেয় তবে আমি তাকে আইনের শক্তি মহিলার ছিল। কিন্তু প্রথমবারের মতো তার মধ্যে স্বস্তিও আসার আলো ফুটে উঠলো পরের সকালে আফিয়া একজন গ্রামের মহিলার ভেজ ধরলেন না কোনো মেকআপ না কোনো পরিচয় সাধারণ সাড়ে পরে মাথায় অন্য রেখে তিনি ঠেলায় এসে দাঁড়ালেন ঠেলায় প্রচুর সবজি সাজানো ছিল সবকিছু প্রস্তুত ছিল কিছুক্ষণের মধ্যে ইন্সপেক্টর মানিক তার মোটর সাইকেল নিয়ে সেখানে পৌঁছালো তিনি মোটর সাইকেল ঠেলার কাছে রেখে তীক্ষ্ণ দৃষ্টিতে বললেন কি ব্যাপার আজ আবার তুমি এখানে তুমি ওর কে হও কালো তুমি এখানে ছিলে আজও তুমি আফিয়া যিনি তখনও গ্রামের একজন সাধারণ মহিলা রূপে দাঁড়িয়েছিলেন ধীরে বললেন আমি ওর বোন তাই আজ ওর জায়গায় ঠেলা সামলাচ্ছি ইন্সপেক্টর ঘৃণ্য হাসি দিয়ে বলল তাহলে তুমি তো আর বোনের চেয়েও সুন্দর আজ খুব সুন্দর লাগছে তারপর চোখ দিয়ে তাকে মাথা থেকে পা পর্যন্ত দেখতে লাগলো এবং অশোভন সাহেব বললো যাই হোক এসব ছাড়ো আমাকে এক কিলো টমেটো দাও সঙ্গে একটু আর মরিচও দিও আফিয়া কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে সবজি ওজন করে চুপচাপ তার হাতে দিলেন ইন্সপেক্টর সবজি নিয়ে ফিরতে যাচ্ছিল এবং মোটরসাইকেল স্টার্ট করলো তখন আফিয়া কঠিন কণ্ঠে বললেন থামুন আপনি এখনো সবজির পয়সা দেননি পয়সা দিন এভাবে চলবে না ইন্সপেক্টর বিরক্ত হয়ে বলল কিসের পয়সা আমি তো প্রতিদিন ফ্রি নি তোমার বোনের কাছে জিজ্ঞাসা করো সে তো কিছু বলে না আর তুমি আমার সামনে বেশি কথা বলো না তিনি আবার যেতে লাগলেন তখন আফিয়া দ্রুত বললেন আপনি আমার বোনের কাছ থেকে যেভাবে নিয়েছেন নিক আমার কাছ থেকে নয় সবজির পয়সা দিতে হবে আমাদেরও পয়সা খরচ করে এই সবজি আনতে হয় আর একদিন সবজি না বিক্রি করি তবে আমাদের ঘরে চুলা জ্বলে না আপনার মতো লোক ফ্রিতে সবজি নিয়ে আমাদের পেটে লাথি মারে এই কথা শুনে ইন্সপেক্টরের চেহারা অহংকারে জ্বলে উঠল তিনি রেগে গিয়ে আফিয়ার গালে একটি জোরালো চড় মারলেন আফিয়া টুলে গেলেন কিন্তু নিজেকে সামনে নিলেন চোখে অস্ত্র ছিল কিন্তু আত্মসম্মান আর চুপ থাকতে প্রস্তুত ছিল না কাপা কণ্ঠে আফিয়া বললেন আপনি একজন মহিলার হাত তুলে খুব বড় ভুল করেছেন এর পরিণাম তারপর তিনি আফিয়ার চুল ধরে টানলেন আফিয়া ব্যথায় কুঁকিয়ে উঠলেন কিন্তু চুল ছাড়িয়ে বললেন এসব খুব খারাপ হচ্ছে আমি তোমার বিরুদ্ধে রিপোর্ট করব। তোমাকে সবজির পয়সা দিতেই হবে কিন্তু ইন্সপেক্টর তার পদের মদে মত্ত ছিলেন বললেন রিপোর্ট তোর এত সাহস তুই একটা সবজি বিক্রেতা আর আমি আমি তোকে এখানে দাঁড়িয়ে কিনে নিতে পারি বেশি কথা বললে জেলে এই বলে তিনি তিনি স্টার্ট করে চলে গেলেন। আফিয়ার আগে তবু নিজেকে সংযত রাখলেন তিনি জানতে চাইলেন এই ইন্সপেক্টর কতটা নিচে নামতে পারে কিছুক্ষণ ঠেলার কাছে বসে থাকার পর তিনি সবজি বিক্রেতাকে ফোন করে বললেন এখন তুমি ঠেলায় এসো সবজি বিক্রেতা আসতেই আফিয়া চুপচাপ সেখান থেকে চলে গেলেন বাড়ি গিয়ে তিনি সাধারণ পোশাক বদলে হলুদ রঙের সালোয়ার সুট পরে একজন সাধারণ মহিলার মতো থানায় পৌঁছালেন থানায় পৌঁছে দেখলেন ইন্সপেক্টর মানিক সেখানে নেই একজন হাবিলদার ডেস্কে বসা ছিল। আফিয়া সরাসরি তাকে জিজ্ঞাসা করলেন আমাকে রিপোর্ট করতে হবে ইন্সপেক্টর মানিক কোথায় আর এসএইচ সাহেবের সঙ্গে দেখা করতে হবে হাবিলদার জবাব দিল ইন্সপেক্টর সাহেব কিছু কাজে বাড়ি গেছেন আর এসএইচ সাহেব ফিল্ড ভিজিটে বাইরে গেছেন আপনি চাইলে একটু বসুন আফিয়ার চোখে এখন ন্যায়ের আগুন জ্বলছিল আর এই আগুন আর থামতে প্রস্তুত ছিল না থানায় কিছুক্ষণ কাটতেই হঠাৎ দরজা খুলে এসেইচও আতিক রানা ভেতরে প্রবেশ করলেন ভারী পায়ে ভেতরে আসতেই তা দৃষ্টি হলুদ সালোয়ার স্যুট পরা সেই সাধারণ মহিলার উপর পড়ল যিনি ছিলেন আর কেউ নন স্বয়ং ডিএম আফিয়া। আতিক রানা কঠোর স্বরে জিজ্ঞাসা করলেন তুমি কে এখানে কেন এসেছ আফিয়া শান্ত স্বরে বললেন আমাকে রিপোর্ট করতে হবে একথা শুনে আতিক রানা ব্যঙ্গ করে হেসে বললেন রিপোর্ট করতে হবে তাহলে আগে কিছু খরচপত্র নিয়ে এসেছো। এখানে রিপোর্ট করতে দশ থেকে কুড়ি হাজার টাকা লাগে এনেছো। তা তাড়াতাড়ি বের করো তবে তোমার রিপোর্ট লিখব একথা শুনে আফিয়ার মুখ কঠিন হয়ে গেল গম্ভীর স্বরে বললেন কিসের টাকা রিপোর্ট করতে কোনো ফি লাগে না আপনি ঘুষ কেন চাইছেন আতিক হেসে বললেন তোমাকে কে বলল মুফতে রিপোর্ট হয় এখানে যে আসে সে নিজের ইচ্ছায় টাকা দেয় আর না দিলে তার রিপোর্ট লেখা হয় না এখন তোমার ইচ্ছা আফিয়া গভীর নিঃশ্বাস নিয়ে বললেন ঠিক আছে এই নিন 10 টাকা এখন রিপোর্ট লিখুন টাকা নিয়ে আতিক জিজ্ঞাসা করলেন বলো কার বিরুদ্ধে রিপোর্ট আফিয়া গম্ভীর হয়ে বললেন ইন্সপেক্টর মানিকের বিরুদ্ধে তিনি একজন সবজি বিক্রেতা মহিলার সঙ্গে অসভ্যতা করেছেন প্রতিদিন তার ঠেলা থেকে বিনা পয়সায় সবজি নিয়ে যান আর আমি যখন প্রতিবাদ করলেন তখন আমার উপর হাত তুললেন আমি এর উপর কঠোর আইনি ব্যবস্থা চাই আতিক মুখ ফ্যাকাশে হয়ে গেল তার মুখে আতঙ্ক স্পষ্ট হেচড়ে বললেন তিনি তো আমাদের তাদের দোষ কি আমরা পুলিশ একটু আত্র চলে আফিয়া এখন সব বুঝে গিয়েছিলেন এই সিস্টেম ভেতর থেকে পচে গেছে এরা শুধু ইউনিফর্ম নয় গরিবদের অসহায়তার ব্যবসা করছে তিনি কিছু না বলে চুপচাপ থানা থেকে বেরিয়ে গেলেন কিন্তু তার চোখে এখন একটি আগুন জ্বলছিল পরের দিন সকালে ডিএ মাফিয়া ইউনিফর্ম পরে গাড়ি নিয়ে সোজা সেই থানায় পৌঁছালেন সঙ্গে ছিল তার সরকারি গার্ড থানার গেটে ইউনিফর্মে তাকে দেখে পুরো স্টাফ হতবাক হয়ে গেল ভেতরে ঢুকতে ইন্সপেক্টর মানিক এবং এসএইচ ও রানা দুজনেই উপস্থিত ছিলেন তাদের মুখে আতঙ্ক ছড়িয়ে পড়ল যখন তারা সেই মেয়েকে দেখলেন যাকে তারা অপমান করেছিল কিন্তু আজ তিনি সাধারণ মহিলা নন জেলার ডিএম ছিলেন ঘাবড়ে গিয়ে দুজনে একসঙ্গে বললেন আপনি কে আর এই ইউনিফর্ম কেন পড়েছেন আফিয়ার চোখ এখন একজন অফিসারের মর্যাদা জ্বলছিল গম্ভীর স্বরে বললেন ইউনিফর্ম দেখা যাচ্ছে না আমি এই জেলার ডিএম আফিয়া আর আমি এখন সব জেনে গেছি এই থানায় কিভাবে গরিবদের ভয় দেখানো হয় তাদের কাছ থেকে টাকা আদায় করা হয় আর আইনের নামে অত্যাচার করা হয় দুজনের পায়ে মাটি সুরে গেল ঘাবড়ে গিয়ে তাদের কণ্ঠ কাঁপতে লাগলো কথা না বলে তার ব্যাগ থেকে সরকারি পরিচয় আতিক রানার হাত কাঁপতে লাগলো তার মুখ থেকে সব রং উড়ে গেল তৎক্ষণাৎ হাত জোর করে ঝুঁকে বললেন মাফ করুন ম্যাডাম আমি জানতাম না যে আপনি ডিএম আমার থেকে খুব বড় ভুল হয়ে গেছে পেছনে দাঁড়ানো ইন্সপেক্টর মানিকও ততক্ষণে ঘাবড়ে গিয়েছিলেন তিনিও হাত জোর করে বললেন ম্যাডাম জি মাফ করুন যা হয়েছে ভুলে হয়েছে আর কখনো হবে না দুজন অফিসারই লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন কিন্তু ডিএম আফিয়ার কনকে এখন কোনো যা করেছ তার হিসেব এখন আইন করবে এই জেলায় এখন গরিবদের অপমান হবে না আর ইউনিফর্মের আড়ালে লুটপাটও হবে না তারপর পেছনে দাঁড়ানো স্টাফকে নির্দেশ দিলেন এদের দুজনকে তাৎক্ষণিক সাসপেন্ড করা হোক এবং তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হোক পুরো থানা এখন নিস্তব্ধ ডিএ মাফিয়া আরেকবার প্রমাণ করলেন যে ইউনিফর্ম শুধু ক্ষমতা নয় দায়িত্বের প্রতীক মাফিয়া কঠোর স্বরে দুজন অফিসারের দিকে তাকিয়ে বললেন তোমরা দুজন মাফের যোগ্য নাও আজ যা করেছ তা একজন অফিসার নয় একজন অপরাধী করে আমি যদি তোমাদের মাফ করি তবে তোমরা আবার একই কাজ করবে আবার কোনো গরিবকে পিসবে আবার কোনো নিরীহের কণ্ঠরোধ করবে এই বলে তিনি এগিয়ে যেতে লাগলেন কিন্তু তখনই ইন্সপেক্টর মানিক এবং এস এইচ ও আতিক রানা দুজনেই তার পায়ে পড়ে গেলেন তাদের চোখে অনুতাপ আর মুখে লজ্জা স্পষ্ট ছিল আতিক রানা বললেন ম্যাডাম আপনি ঠিক বলছেন আমরা সত্যি মাফের যোগ্য নই কিন্তু একটা শেষ সুযোগ দিন আমরা সত্যি বদলে যাব আজ থেকে কোনো গরিবকে কষ্ট দেব না কারো কাছ থেকে অযথা টাকা নেব না আর প্রত্যেক ফরিয়াদি সম্মান করব। মানিক ও মাথা নিচু করে বললেন মাফ করুন ম্যাডাম প্রতিজ্ঞা করছি আর এমন ভুল হবে না আর যদি হয় তবে আপনি আমাদের সাসপেন্ড নয় সুজা জেলে পাঠিয়ে দিন আফিয়া কিছুক্ষণ চুপ করে রইলেন তাদের দুজনের ভিজে চোখ আর ভীত মুখের দিকে তাকিয়ে রইলেন তারপর গভীর নিঃশ্বাস নিয়ে গম্ভীর স্বরে বললেন ঠিক আছে আমি তোমাদের মাফ করছি কিন্তু এটাই শেষ সুযোগ পরের বার যদি কোনো গরিবের কণ্ঠ আমার কাছে পৌঁছায় যদি কেউ বলে থানায় অবিচার হয়েছে তবে আমি তোমাদের শুধু সাসপেন্ড নয় জেলের পেছনে ঢুকিয়ে দেব আর এবার কোনো মাফ হবে না দুজন অফিসার মাথা নিচু করলেন তাদের আত্মসম্মান চূর্ণ হয়ে গিয়েছিল কিন্তু এখন তাদের মধ্যে সংশোধনের একটি সত্যিকারের ঝলক ছিল। আফিয়া থানা থেকে বেরিয়ে যাওয়ার সময় পুরো স্টাফের দিকে একবার তাকিয়ে বললেন পুলিশের ইউনিফর্ম ভয় দেখানোর জন্য জন্য নয় ভরসা দেওয়ার এই ইউনিফর্মের সম্মান তখনই হবে যখন এটি পড়া ব্যক্তি সম্মান দিতে শিখবে ডিএম চলে যাওয়ার পর পুরো থানায় নিরবতা ছড়িয়ে পড়ল। সবার মুখে লজ্জা আর চিন্তার রেখা ফুটে উঠল। সেই দিনের পর পুরো থানা যেন বদলে গেল এখন আর কেউ ঘুষ নিত না কোনো গরিবের কণ্ঠ দমানো হতো না প্রত্যেক ফরিয়াদির কথা শোনা হতো রিপোর্ট বিনা টাকায় লেখা হতো রাস্তা থেকে বাজার পর্যন্ত পুলিশ মানুষের সাহায্য করতে দেখা যেত সবজি বিক্রেতা মহিলাও তার ঠেলায় হাসি মুখে বসত কারণ এখন তার কোনো ভয় ছিল না এই গল্প আমাদের শেখায় যে সাহস আর সততার চেয়ে বড় কোনো শক্তি নেই যদি কোনো পদে বসা ব্যক্তি অবিচার করে তবে তার ইউনিফর্ম নয় তার কর্ম কথা বলে আর যখন সত্য বলার মানুষ উঠে দাঁড়ায় তখন পুরো সিস্টেম বদলে যেতে পারে যদি এই ভিডিও আপনার পছন্দ হয় তবে একটি লাইক করুন গরিবদের কণ্ঠ আরো মানুষের কাছে পৌঁছানোর জন্য আমাদের চ্যানেল